হ্যাঁ, জুতো, sandal, pant, shirt, Rana Plaza, আবার পুলিশ প্লাজা মারায় হক লল্লির মধ্যে মতো টাকা।
ই হোমন্দি কয় কি রে, ইহার বাপ না তাহলে ওই। আব্বা তোমাকে তো অনেকদিন ধরেই করছি ঈদ মার্কেট করে দাও করে দাও, তুমি তো দিচ্ছ না। কও খালি ঈদ আগে আসুক আগে আসুক, ঈদ আগে আসতে আসতে তো এখন ঈদই আমার খাবি, কদিন আর কিনে দেবো কাপড়?
তুই জিঙ্গা করে কথা করছু, মনে হয় এখনই তোকে ঈদ মার্কেট করে দিলে সেই কাপড় কিনতে তোর শ্বশুর হয়ে যাবো।
কথা সেটা লয় আব্বা, তোমাকে তো কাপড় কিনে দেওয়াই লাগবে, আজ হলেও দেওয়া লাগবে, কাল হলেও দেওয়া লাগবে।
সেটা না হয়তো কালকেই দেবো নি।
চলো নাকি একটা মাইকের ভাড়া নিয়ে আমি তুমি আর তোমার বৌমা তিনজন মিলে যাই।
বাপ রে, ওই মাইকের ভাড়া নিচ্ছে, অটো ভ্যানের ভাড়ার টাকা হলে আর কাপড় কেনা হয়ে যাবি, ওই মাইকের নিচ্ছে।
আব্বা তুমি এগুলো কি কও, অটো ভ্যানের টাকা হলে আমার কাপড় কেনা হয়ে যায় মানে?
ঠিকই তো করছি, এর থেকে বগুড়া যাতে ভাড়া লাগে 100 যাওয়া আসি, তাহলে আর 200 টাকা হলে তোর তো একটা শার্ট হয়ে যাবি রে, তাহলে তো ঈদ মার্কেট হয়ে গেল।
সি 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 আব্বা, সারা বছর মিলে এই মাসকে ঈদতে তুমি আমার কাপড় কিনে দাও, আর কুরবানি ঈদের যদি আমি তোমাকে কই যে আব্বা কাপড় কিনা লাগবে ঈদ মার্কেট করে দাও, তুমি তো আমার কুশে মুশে গেলেও। তাহলে তুমি কও সারা বছর মিলে আমার কি ওই এক শার্ট পাও না, তা আবার 300 টাকার।
10 টাকা কেজি আলু গাড়ুস তো একবার শুতে গেছে, খাবি কি সেই চিন্তা করতেছে, তুই আবার কাপড়ের চিন্তা করছিস।
এই তো গাও তাক লাগালা আব্বা, এই তো গাও তাক লাগালা। তোমার কথা শুনে আর মন মেজাজ একবার খারাপ হয়ে গেল। তোমার 150 বিঘে সম্পত্তি, মাত্র 20 বিঘে লাগাছে আলু, আর 130 বিঘে তোমার পত্তন হয়ে আছে। এখন পত্তন ভেও সব জায়গাতে 20,000 টাকা বিঘে, তোমার এটি না হয় 15,000 টাকা ধন্য, ভাটি জোলা কিবে কিবে কওয়াইনি, ওই জন্য 15,000 টাকা ধন্য। সব মিলে তো এক বছরে তোমার টাকা আসে 19.5 লাখ টাকা, কম কথা 20 লাখ টাকার কাছাকাছি।
বা জি এনো সোরা তোর লাখ টিপ দিলে দুধ বানাবি, তুই আমার জমি হিসেব করিস, হারাম যাও সোরা।
আব্বা আমাকে মার লাগে, আমি তো তোমাকে ভালো কথাই কোনো।
আমার জমি হিসেব করবো কে তুই রে? আমার জমি কিছু তুই হিসেব করবো, এক টাকা খরচ করে আমি মজা আছি।
দেখছেন দর্শক বন্ধুরা, আমার বাপ তাহলে কি কিপটে, কোটি টাকার মালিক, তা আমার ঈদ মার্কেট করে টাকা দিচ্ছে না।
এ শোন, তুই যেহেতু আমার টাকার গম্বল ধরে ফেল দিছু, তো ধর 500 টাকা নিয়ে যা।
কি হলো আব্বা, 500 টাকা দিয়ে দিবা চাচ্চা, 100 টাকা গাড়ি ভাড়াতে যাবি আর 400 টাকা শার্ট, তাহলে তো একই হলো।
আরে পাগলা, তুই তো কিছুই জানিস না, কিছুই বুঝিস নে। তুই হকার মার্কেট অথবা ভ্যানের উপর যাস, ওগুলোতে কাপড় কিনলে জুতো, স্যান্ডেল, পাঞ্জাবি, পায়জামা, হাজি জুতো, হাজি প্যান্ট, হাজি শার্ট, এগুলো সব যদি পিনতে আসা পারিস বুঝছু, তোকে একবারে সে সুন্দর লাগবে, মানুষ মনে করবে উমরা করে যাচ্ছ তুই।
মানুষ দেখানে আমার কুমড়া কর লাগিচ্ছে না, টাকা লাগবে 10,000, আমি রানা প্লাজা না হয় পুলিশ প্লাজা যাবো, যাই আমার জুতো লাগুক, স্যান্ডেল লাগুক, প্যান্ট লাগুক, শার্ট লাগুক, যা লাগুক আমি কিনে চলে আসবো।
হ্যাঁ, জুতো, sandal, pant, shirt, Rana Plaza, আবার পুলিশ প্লাজা মারায় হক লল্লির মধ্যে মতো টাকা।
ই হোমন্দি কয় কি রে, ইহার বাপ না তাহলে ওই।
এই তুই কি করছিস অজগুবি, মানুষ শুনবি লাই, এলে অজগুবি এক কথা কস কে?
এবারে পাড়ার মহল্লার মানুষ, এটা আমার বাপ লাই, এটা আমার তাইলই তাইলই।
এ বাবা, এই আস্তে করে আস্তে করে মানুষ শুনলো রে। এ বাবা, তোকে আমি টাকা দিচ্ছি, 10,000 দিচ্ছি, আর পেছাল পারিস না রে।
যাক আলহামদুলিল্লাহ, সোজা আঙ্গুলে ঘেউ না উঠলে ইনকে কর লাগে। যাক আব্বা ভাল লাগলো, টাকাটা দাও আমার পকেটত, শুরু সে দাও শুরু সে। কে রে চঞ্চল, এটি বসে আছু, ঈদ মার্কেট করবা যাব না?
তোর লাগালি কি রে? আব্বা আমাকে ঈদ মার্কেট করে দিছে, আবার শ্বশুর বাড়ির থেকে এক বস্তা কাপড় ধরে কিনে দিয়ে গেছে।
চঞ্চল তুই তো ভালো কথা কইস রে, আমিও তো বিয়ে করছি ওজার আগে, তাহলে আমিও তো পাই শ্বশুর বাড়ির থেকে পাঞ্জাবি পায়জামা জুতো স্যান্ডেল আমার কিছু দেয়নি রে, লাল করে সোল পর্যন্ত দেয়নি, সীমাই লাচ্ছি তো বাদে থাকলো।
তোর শ্বশুর তালে লার করে সোল ছিলিচ্ছে রে বন্ধু, তো কয়তে লার করলে রে ওই ডিব্বে দিবি।
তাই গে হলে রে, এ তুই কমাইলের কথা কলু, তার মানে তুই কি কবা চাচ্ছিস আমার শ্বশুর গাঞ্জা খায়?
তাছাড়া আবার কি এতদিন লাগে ওই সোল ছিলতে? বন্ধু তুই হা করিস না, 4 বছর আগে বিয়ে করছি, এখনো সাজন মাজন দেখলে মাথা নষ্ট। ফল ফলান্তি ইত্যাদি মিত্যাদি যা কিছু লাগে সব আমার শ্বশুর মনে করে ভ্যান ভরে লিয়ে, আর তুই নতুন বিয়ে করছু টুপি দেওয়ার মানুষ নেই।
এ বন্ধু আর কোষ নে কোষ নে রে, লাগতে আমার টুপ করে পানি পড়ে গেল। চঞ্চল তুই চিন্তা করিস না, আমি এর থেকে যাবো, আমার বউকে যে হাট করে এটা কোয়াবে ধর্ম, আর বাপ কিছু আমাকে দিল না এতক্ষণ পর্যন্ত।
এ বন্ধু এ তুই জান ভাবিক মারিস না, ভাবির জন্য করলে আমাক মায়া লাগে। তুই তার থেকে একটা কাম কর, পাখি মারা আমার বাড়িতে একটা ইয়ারখানা আছে বুঝছু, ওটা নিয়ে এসে তোর শ্বশুরের মাথাত মারে।
সেটাই বেন কর লাগে রে। বিয়ের সময় আমি কসলো আর 15 দেওয়া লিখবি, আমার কসলো অ্যাপাচি তো মানে একটা এই দিবি দিবি করে সেটা পর্যন্ত এখনো দেয়নি। 2 দিন পর ঈদ এসেছে, এখনো পর্যন্ত বাজার সদাই নাই, আর এক সিকনে বেটিক দিছে, ওটা দিয়ে আমি কি ঘর সাজামো?
এ বন্ধু এলে কথা আর কোস না, যা আছে এটি থাক বুঝিস নি, তুই তাড়াতাড়ি করে ইয়ার কান লিয়ে শ্বশুর বাড়ির যা।
আচ্ছা তাহলে তাই করি, আব্বা 10,000 টাকার মার্কেট পরে না কর্মনে, তার থেকে শ্বশুর বাড়ির যে আটটা নিয়ে চুল ছিঁড়ি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you guys.